Delat nist delat دل نشو نگو
ভাই রে ভাই, এই ট্রেন্ডিং টপিকগুলো জাস্ট দেখার মতো ছিল। মানে এইটা হচ্ছে টিকটক এখন উড়াধুরা ট্রেন্ডে চলতেছে, এটা দিয়ে যে ভিডিও বানাচ্ছে ওই ভাইরাল হতেছে। কিন্তু আমি একমাত্র বকচোদা পাবলিক যে কিনা 101টা ভিডিও দেওয়ার পরও আজও পর্যন্ত একটা ভিডিও টিকটকে ভাইরাল করতে পারলাম না। তারপর ভাবলাম যে আমি যেহেতু ভাইরাল হই নাই, তার জন্য এটা নিয়ে আমি একটা রোস্ট করে দিব, মানে উড়াধুরা ফাটিয়ে দিব। তো আজকে ফাটাফাটি চলবে, আপনারা সাথেই থাকুন আর চ্যানেলে নতুন হলে যে ভাই হিসেবে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন শুরু করি।
Delat nist delat دل نشو نگو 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 نه خشتی.
ভাই রে ভাই, মানে ট্রেন্ডিং টপিক নিয়ে আর কি বলবো, ট্রেন্ডিং টপিক দেখার থেকে ট্রেন্ডিং সং দেখার থেকে আমাদের ওদের ট্রেন্ডিং গুলো ভালো লাগে, যারা নাকি এই ট্রেন্ডিং টপিক নিয়ে ডান্স করতেছে। বাট আপনাদের কাছে কেমন লাগতেছে এটা আমি জানি না, কিন্তু আমার কাছে এক কথা বলতে গেলে অসাধারণ লাগতেছে। বয়স তো 18, তাই
Delat nist delat دل نشو نگو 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 نه خشتی محبت پیچین در دلم دونه دونه.
মানে এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এই ট্রেন্ডিং টপিকটা নিয়ে আমি কি দেখতেছি, যেখানে স্ক্রল করে স্ক্রল ডাউন করে যায় এইখানে মানে এই সং নিয়ে video. By the way, Indian Bollywood তারকা থেকে বাংলাদেশের নায়িকা, আবার যত সাপড়ি টিকটকার আছে সবাই এটা দিয়ে ভিডিও বানিয়েছে, এমনকি আমেরিকান নীল তারকারাও এটা দিয়ে ভিডিও বানিয়েছে। বাট ভিডিওটি কিন্তু দেখার মতো ছিল, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে এটা হয়তো আমি জানি না, জাস্ট ওনাকে দেখে আমি আমার নিজেকে কন্ট্রোল করতে একটুখানি কষ্ট হয়েছে, কিন্তু কন্ট্রোল করে নিয়েছি। আমরা আবার এতটা লো ক্যারেক্টারের পোলা পান না, বুঝছেন ভাই?
Delat nist delat دل نشو نگو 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 نه خشتی محبت پیچین در دلم دونه.
আচ্ছা কাকা, এবার আপনারাই বলেন, মানে এইগুলা ভিডিও যদি অনলাইনে সোশ্যাল মিডিয়াতে পোলাপান দেখে তাদের রিয়াকশনটা কেমন হবে? তারা কি ভালো থাকবে না খারাপ হবে এটা আমি নিজেও জানি না, কিন্তু আমি নিজেই তো ঠিক থাকতে পারতেছি না।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
হ্যাঁ, ওইটা আমারটাও চিরা গেছে, কারণ আমি নিজেও বুঝতেছি না এগুলো হইতাছে কি আমার সাথে। ভাই এগুলো কি আপনারা দেখেন না খালি শুধু আমি দেখি, মানে আমার মাথা জাস্ট ঘুরে যাইতেছে।
Delat nist delat دل نشو نگو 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 نه خشتی محبت.
Shit, না না, আমি আর ভালো হতে পারলাম না। মানে এটা দেখার পর জাস্ট আমার মাথা ঘুরুক বা না ঘুরুক, আপনাদের মাথা মোবাইলের ভিতরে ঘুরে যেতে পারে। মানে ওনার যেমন শরীর তেমন সবকিছু, মানে এক কথা বলতে গেলে জাস্ট ক্রেজি, অসাধারণ ছিল। তো আমি আসলে ভাবতেও পারতেছি না যে উনি এতটা সুন্দর হবে, এত সুন্দরের কারণে আবার টিকটকে এসে এই ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও বানাইছে, বা টিকটক ট্রেন্ডিং সংগুলো খুবই উড়াধুরা ভাইরাল হইতেছে। সো আমি এই কথা বলবো না, কিন্তু এরপরে আরেকটা ইন্টারেস্টিং ভিডিও আছে, আগে ওইটা দেখি।
Delat nist delat دل نشو
এবার আসেন দুইটা অরিজিনাল কথা আমি আপনাদের সামনে শেয়ারই করিনি, এতক্ষণ আজে বাজে কথা বললো, এবার আমি উল্টা ল্যাঙ্গুয়েজে কথা বলবো না, বাট যেটা সরাসরি সত্য কথা এটাই আপনাদের সাথে শেয়ার করব। আসলে এইসব ভিডিওতে সোশ্যাল মিডিয়াতে চলে, এইসব ভিডিও নাই মা বাপ নাই আত্মীয় স্বজন নাই ভাই বোন, এইসব ভিডিও মানে যারা ইচ্ছে তারাই ওরা ধরে ছাড়তেছে। আসলে এগুলো অরিজিনাল আইডির ভিডিও না, বাট এগুলো হচ্ছে আমাদের এই বাংলাদেশের কিছু কিছু সাপরি টিকটকার তাদের আইডিতে কপি করে এনে ওরা পুরো ভাইরাল করে দিতেছে। মানে অল্প কিছু বিয়ের দান্দায় নিজের আইডিতে অল্প কিছু ফলোয়ার্স আনার দান্দায় এই কাজগুলা করতেছে। তো যে সাফরিগুলো এই ভিডিওটা দেখতেছে ওরা হয়তো আসলে বুঝতেছে আমি কাকে মেইন করে কথাটা বলতেছি।
খুশি হলাম তোমার কথা শুনে।
ওয়েট ওয়েট ওয়েট, আর হ্যাঁ এনাকে কে নাই বা চিনে, বাট ওনাকে আমাদের বাংলাদেশের সবাই চিনে। ইনি হচ্ছে ইন্ডিয়ান একজন ডান্সার, যা কিনা অশ্লীল ডান্সের সাথে ওনার রীতিনীতি সবকিছু মানে ফাঁস হয়ে গেছে যে অশ্লীলতার সাথে ওরা ডান্স করে, বাট ওনার ডান্সটা এই সং দিয়ে আইসা লাগাই দিছে আমাদেরই বাংলাদেশে বকাটে কয়টা টিকটকাররা। বাট ওদের লজ্জা শরম বলতে কিছুই নেই, ওদের আমার মতে মনে হয় ওদের মাঝখানের ঠ্যাংটা কেটে দেওয়া উচিত, তাহলে ওরা এদিকেও যাইতে পারবে না ওইদিকেও যাইতে পারবে না, তারা হাততালি দিয়ে খাওয়া দাওয়া করবে আর কি।
Delat nist delat دل نشد.
ওয়েট ওয়েট ওয়েট, মানে এটার মানেটা আমি কোথায় দেখছি আপনারা জানেন? এটার মানেটা দেখছি আমি আমার গুরু জনি সিং এর সাথে। বাট জনি সিং এর সাথে একজন মেয়ে ওনার সাথে নাটকের শুট করতেছিল, বাট এই মুহূর্তে আমি এই জিনিসটা দেখলাম আর কি। বাট উনি যে এটা দিছে আমার কাছে খুবই ভালো লাগছে। আবার আপনারা দেখেন অসাধারণ ছিল, জাস্ট ক্রেজি, মানে বলার মতো কোনো ভাষাই নাই।
دل نشد. نگو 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 نه خشتی محبت بیچین در دلم دونه دونه.
আর হ্যাঁ, এতক্ষণ আপনারা ন্যাকামি দেখেন যাই দেখেন না কেন, এটা হচ্ছে এটার অরিজিনাল ভিডিও, যে কিনা একজন পর্দা পরে আইসা সোশ্যাল মিডিয়াতে ভিডিও করতেছে পর্দাওয়ালি কাপল আর কি। মানে ওনার চেহারা দেখে নেই, চেহারা না দেখে আমি ওনাকে নিয়ে কথা বলবো না। বাই the way আমি আজকের মতো এখান থেকেই বিদায় নিয়েছি। এটা হচ্ছে টিকটকের ট্রেন্ডিং একটা সং ছিল, চাইলে আপনারাও গিয়ে ভিডিও করতে পারেন, আশা করি ভাইরাল হবে। এটা মিথ্যা কথা না, সত্য কথা। তো আজকের মতো বিদায়, বাই বাই। যদি আপনাদের ভিডিও ভাইরাল হয় অবশ্যই এসে কমেন্ট করেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন।
Delat nist delat دل نشد. نگو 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 نه.